সবাইকে আমার আন্তরিক এবং ভালোবাসা জানাই। আমি দুটো স্বরচিত কবিতা পাঠ করব। প্রথম কবিতার নাম ২১ কোনো নিষিদ্ধ নগরী নয়। এ প্রান্ত থেকে ও প্রান্ত হেঁটে চলেছি, নগ্ন পায়ে মিছিলের প্রভাত ফেরির পলাশ, বড্ড নীরব অভিমানী। সালমার সাথে শুরুটাই বইয়ে বইয়ে, মুখ গুজে থাকা শব্দের রাজ্যে ছিল তার বসবাস, অথচ শব্দ তাকে ক্ষমা করেনি, যার নাম ভালোবাসার স্বাধীনতা। ২১ আজ আসে একগুচ্ছ কবিতা, গান আর সবার মঞ্চে। ১৮ বছরের বিধবা লিলি গোপনে শরীর বেচে, কিংবা বলতে পারি কলেজের তুখোড় ছেলেটি এখন রিকশাওয়ালা। ভোররাত থেকে পুষ্পের নানা রঙে শহীদ মিনার অবনত। ২১ আমার না বলা কথা, প্রিয়ার প্রতীক্ষা, রসুল চাচার ধান, এক ঝাঁক দঙ্গলের সাঁতার, ভিটে মাটি, টাঙ্গন নদী, মায়ের ভাষা, দাফনের কাপড়। জন্ম নেয় অক্ষর সৈনিক আর কিছু প্রতিবাদী স্লোগান। ২১ কোনো নিষিদ্ধ নগরী নয়, আমার পূর্বপুরুষের লড়াই, এক মুঠো ভাত ও একটি পতাকা। বাংলার এ প্রান্ত হতে ও প্রান্ত সীমান্ত রেখা অতিক্রান্ত করে বর্ণমালা। প্রতিটি যুদ্ধের শেষে আসে ভোর, সকালে চৌরাস্তার মোড়ে এক কাপ চা।